ফের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করলেন বনগাঁ দক্ষিণের বিধায়ক। তৃণমূল নির্বাচন কমিশনে নালিশ জানালেও থোড়াই কেয়ার বারাসাত বিজেপি প্রার্থীর। উল্টে স্বপন মজুমদার আছেন স্বপন মজুমদারের মধ্যেই। নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ফের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করলেন বনগাঁ দক্ষিণের বিধায়ক প্রার্থী স্বপনবাবু। আর ওখানে দোকান নিয়ে কি করবে বলেন, কথা না শুনলে তো তাকে জুতো পেটা করতেই হবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুকথা বলেই ক্ষান্ত হননি, তৃণমূলকে সন্ত্রাসবাদী এবং জঙ্গিদের দল বলেও তুলনা করেছেন বারাসাতের এই পদ্মপ্রার্থী। Bureau report, Target Bangla News.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
লোকসভা নির্বাচনে আগামী দিনের লড়াইকে যে পশ্চিম বাংলায় যে অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে
সন্ত্রাসবাদী না, শুধু জঙ্গিদের দল। জঙ্গি না হলে এরকম বোম, নাশকতা, বিদেশি অস্ত্র ওরা কি এরকম ভাবে রাখতে পারে? এবং মমতা ব্যানার্জি সেখানে বলছে ছোট ভাইরা, দুষ্টু মিষ্টু ভাইরা একটু রেপ করতে পারে, জঙ্গি কার্যকলাপ চালাতে পারে। তো এইরকম ধরনের মহিলাকে বা দলকে কি বলতে পারেন আপনারা?
স্যার, আপনি কি মনে করেন যে এই দলকে ব্যান করা উচিত নির্বাচন?
এই দলকে প্রথমত ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নতুন করে ভোট করা দরকার আছে এই রাজ্যেও।
হ্যাঁ, এই দলকে কি ব্যান করা উচিত আপনার কি মনে হয়? যেহেতু
অবশ্যই এতগুলো ঘটনা ঘটেছে, অর্ধেক মন্ত্রিসভা জেলখানায়, এই দলটার থাকলে বাংলার ক্ষতিকারক, দেশের ক্ষতি। ভারতবর্ষে যেখানে যেখানে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে কোনো না কোনো যোগসূত্র এই পশ্চিমবঙ্গে একটা তার কেন্দ্রবিন্দু পাওয়া গেছে যে এখানকার মুখ্যমন্ত্রী তিনি নিজে প্রশাসন মন্ত্রী, সে থাকাকালীন এই ধরনের জঙ্গিদের কেন প্রশ্রয় দিচ্ছে সেটা একটা প্রশ্ন। আর তার দায়ে তার দলকে আমার মনে হয় বাংলা থেকে মুছে দেওয়া উচিত। ঠিক আছে।
যারা হারিয়েছে তাদের উচিত মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়ে জুতো নিয়ে যাওয়া এবং মুখ্যমন্ত্রীকে জুতো মারা উচিত। তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনে গেছে তৃণমূল।
দেখুন, তৃণমূল চুরি করবে, কাটমানি খাবে, খুন করবে, ধর্ষণ করবে, তারপরে আবার পুলিশকে, দলদাস পুলিশকে কাজে লাগিয়ে বাংলার মানুষকে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করবে, কোর্টে গিয়ে বাংলার জনগণের ট্যাক্সের টাকা শ্রাদ্ধ করবে, সেটা তো আগে পরে করেছে। কমিশনে গিয়েছে, তাতে কিছু আমি মনে করি সুরাহ হবে না। কারণ বাংলার পঁচিশ হাজার মানুষ তাদের যে জ্বালা যন্ত্রণা, তাদের কাছ থেকে যে টাকা নিয়েছে সে টাকাটার একটা যন্ত্রণা তো আছে, টাকা ফেরত দিক। আর যারা যোগ্য ছিল এদের সঙ্গে সঙ্গে এদের পাপের ফলে তারা তো অশান্তিতে পড়েছে, সমস্যায় পড়েছে, তারা এই পাপের ফল কেন নেবে?
আপনি কি
হয় মুখ্যমন্ত্রী জবাব দিক, আর নাহলে গদি ছাড়ুক, আর না হলে পাবলিকের যে ব্যবস্থা সেটা তো করবে পাবলিক।
সেটা কি
পাবলিকের ব্যবস্থা যেটা বলেছি সেটা তো আগে আপনারা জানেন, আর কি নতুন করে বলার আছে?
কি কি বলেছে?
কুকুরকে মুগুর দিতে হয়, আর যদি কেউ কথা না শোনে তাকে তো ওই জুতো পেটা করতেই পারে পাবলিক।
আজকে ইয়ের উপরে হামলা
আজকে সন্দেশখালীতে রেখা পাত্র যখন দেখতে সন্দেশখালীতে খড়িডাঙ্গাতে, সেখানে তার উপর হামলা চালানো হয়েছে গাড়ির উপর, কি বলবেন?
হ্যাঁ, টিএমসির পায়ের নিচে মাটি সরে গেছে। এখন এইভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, ভয়ভীতির একটা পরিবেশ তৈরি করে সেখানে এই হারমাদ বাহিনীদের দিয়ে ভোট করার একটা চূড়ান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি মনে করি লাভ হবে না। সেন্ট্রাল নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স আরও বেশি পর্যাপ্ত পরিমাণে এখানে প্রোভাইড করা হবে। তার কারণ হচ্ছে এইভাবে একটা গণতান্ত্রিক দেশে সন্ত্রাস করে ভোট করানো এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব। আর এটাকে যদি আমরা এখনই না বদলাতে পারি তাহলে তালিবান আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়?
লাস্ট কোশ্চেন, আমরা না গেছে বা বিচারকের যে নির্দেশ রয়েছে এর মধ্যে সকলেই বলছেন বেশ কিছু মানে ভালোভাবে চাকরি পেয়েছেন যারা ঘুষ দেয়নি, কেলেঙ্কারি করেনি, এদের জন্য আপনাদের বক্তব্য কি? যারা ঘুষ না দিয়ে চাকরি পেয়েছে, যারা মেধা তালিকার ভিত্তিতে চাকরি পেয়েছে, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের জন্য আপনাদের বক্তব্য?
দেখুন, যারা মেধা তালিকা আছে তাদের আবার সুযোগ দিবে বলেছেন সেটা, আর যারা মেধা তালিকার বাইরে থেকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি তো পাবে না।
সুযোগ দেবে বলতে তারা কি আবার পরীক্ষা দেবে? আপনারা কি চান? মানে তারা ওই তাদেরকে আইডেন্টিফাই করা হবে,
আমি মনে করি তাদের আইডেন্টিফাই করা উচিত,
আইডেন্টিফাই করে।
করে যারা উপযুক্ত পরীক্ষা দিয়ে এই তালিকায় পাশ করেছিল তাদের বহাল পুনর্বহাল করা যায় কিনা সেটা নিয়ে কোর্ট বিবেচনা করতেই পারে।
না, এটা।